এটা মিসকোট করা হয়েছে, ওয়ার্কিং আওয়ার করা হয়েছে শুধুমাত্র যারা হচ্ছে গর্ভবতী বা মা, যারা মা হয়েছে,
সাদ্দাম ভাই যেটা বলছেন যে জামাত ইসলামের আমিরের বক্তব্য মিসকোট করা হয়েছে, আমার কাছে মনে হয় মিসকোট করা হয়নি। জামাত ইসলামের আমির সেটাই বলতে চেয়েছেন যে নারীদের কর্মক্ষমতা কমিয়ে 5 ঘন্টা করা হবে।
জামাত সরকার গঠন করলে নারীদের হচ্ছে আপনার ওয়ার্কিং আওয়ার কমিয়ে 5 ঘন্টা করা হবে।
কল্যাণ রাষ্ট্র করবে। এটা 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 মিসকোট করা হয়েছে, ওয়ার্কিং আওয়ার করা হয়েছে শুধুমাত্র যারা হচ্ছে গর্ভবতী বা মা, যারা মা হয়েছে। এটা এখন রয়েছে হচ্ছে 6 মাসের জন্য ম্যাটারনিটি লিভ এর কথা গভর্নমেন্টের পক্ষ থেকে বলা হয়েছে। এই জায়গায় বলেছে মায়েদের কর্মঘণ্টাগুলো কমানো হবে। সেক্ষেত্রে তো অনেক বিষয়গুলো আছে, এটা কিভাবে ইমপ্লিমেন্টেশন করবে, হয়তো জামাত ইসলামের তার একটা রোডম্যাপ রয়েছে। এখানে কেউ আনএমপ্লয়েড হবে না 6 মাস বা হচ্ছে মা হওয়ার পরে সন্তান লালন পালন করার মানে সব ঝক্কি ঝামেলা মায়ের উপরে চলে। এবং এটা আমাদের যে গৃহস্থলী কর্মকাণ্ডগুলো মায়েরা করে, এর একটা ইকোনমিক ভ্যালু আছে। সেই ইকোনমিক ভ্যালুকে কেউ মর্যাদা দিতে চায় না এই সোসাইটি, যার ফলশ্রুতিতে আমাদের সামাজিক বন্ডিংসগুলো কমে যাচ্ছে। যে মা হোম মেকার বা হাউসওয়াইফ হয় তার কোনো মর্যাদাই এই সোসাইটিতে নাই। অথচ পুরুষদের মাথার ভিতরে এটা ঢুকানো উচিত যে একটা পরিবারে মা যখন কর্মক্ষম হয় তখন ইকোনমিক একটা হিউজ ভ্যালু অ্যাড করে, এবং ওই জাতীয় কর্মকাণ্ডগুলো যারা করে তারা কিন্তু বাইরে থেকে কাউকে নিয়ে করান, 20-30 হাজার টাকা বেতন দিয়েও ওই জাতীয় কার্যক্রমগুলো পাবেন না। তো একজন সন্তান যখন প্রতিপালিত হচ্ছে, বড় হচ্ছে, এবং মায়ের এটা লায়াবিলিটি, সেই সন্তানকে দুধ পান করানো, তার সকল বিষয়গুলো দেখাশোনা করা, ওই টাইমে যদি তাকে 5 ঘন্টা ওয়ার্কিং আওয়ার করে দেয়া হয় এবং আবার কোনো একজন মহিলাকে নিয়োগ দেওয়া হলো যে তার বাকি যে 3 ঘন্টা 4 ঘন্টা ফ্রিল্যান্সিংয়ে সে এই অফিসের কাজগুলো করে দিবে, তাহলে দুইজনের ইমপ্লিমেন্টেশন মানে এমপ্লয়মেন্ট ক্রিয়েট হলো এখানে।
আপনার কাছে
তো এইখান থেকে তাকে তো মহিলাদেরকে এখনও পর্যন্ত তো এরকম সিচুয়েশন যে গর্ভবতী মহিলা যারা আছে বা হচ্ছে যারা এখনও বিয়ে করেনি তাদের ইন্টারভিউতে অনেক ধরনের হ্যারাসমেন্টের শিকার হতে হয় যে না ওকে এখন নিলে তারপরে সামনে ওকে ছুটি দিতে হবে 6 মাস, আমার হাউসের এটা ক্ষতি হবে, বেতন দিতে হবে, এগুলো তো এখনও সিচুয়েশনগুলো আছে। জামাত এটাকে মাথায় রেখে এই জিনিসটা রিফরমেশনের কথা বলছে। এমন না যে একটা মেয়ে চাকরিতে ঢুকলেই তাকে 5 ঘন্টা করে একেবারে ওভারঅল ঘোষণা, এটা হচ্ছে শুধুমাত্র মায়েদের ব্যাপারে আমির জামাতের বক্তব্যটা ছিল, যেটা আসলে মিসকোট করে বিভিন্নভাবে কাটসাট করে প্রচার করা হচ্ছে।
নাসিরুদ্দিন নাসির, হ্যাঁ,
এ বিষয়ে একটু আমি আজকে প্রথম গতকাল বলেছে, তার আগেও আমরা
আপনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কালকে কথাগুলো বলেছেন। কালকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান কতগুলো প্রসঙ্গ টেনে এনেছেন, যেটা হলো এই 5 ঘন্টা প্রসঙ্গে বলেছেন যে প্রতিষ্ঠানগুলো তাহলে চাকরি দেওয়ার ক্ষেত্রে এক ধরনের অনিশ্চয়তা তৈরি করবে।
আচ্ছা আমি যেটি সেটি হচ্ছে জামাতের আমির যেটি বলেছেন সেটির আজকে আমি ভিন্ন ব্যাখ্যা সাদ্দাম ভাইয়ের মুখে শুনলাম। এর আগে জামাতের কোনো বা শীর্ষস্থানীয় কেউ কিন্তু এটি বলে নাই যে জামাতের আমিরের বক্তব্য গণমাধ্যম মিসকোট করেছে। উনি আমার যেটুকু স্পেসিফিক মনে আছে একদম সুনির্দিষ্টভাবে আমি বক্তব্য শুনেছি, তিনি গর্ভবতী মায়েদের কথা সেভাবে বলেননি। তিনি বলেছেন যে শুধু নারীদের কথা, যে নারীদের মানে ইয়েটা মানে তারা যে অফিস করেন সেটিকে 8 ঘন্টা যেটি বাংলাদেশে রয়েছে সেটিকে কমিয়ে 5 ঘন্টার কথা বলা হচ্ছে। এটা জনমনে এক ধরনের ভীতি পরিস্থিতি তৈরি হয়েছে, এটা সুনির্দিষ্ট কারণও রয়েছে। ধরেন বাংলাদেশ পৃথিবীর একমাত্র দেশ এবং জামাত ইসলাম পৃথিবীর একমাত্র মনে হয় হচ্ছে রাজনৈতিক সংগঠন যাদের একটা নিজস্ব ব্যাংক আছে, যাদের নিজস্ব হচ্ছে একজন হসপিটাল রয়েছে। এটি ওনারা বলেন ওনাদের না, কিন্তু এটি মানুষ তো মনে করেন এটি জামাত ইসলামের। ধরুন আপনি গণমাধ্যমের কর্মী হিসেবে আপনি ইসলামী ব্যাংকের যে কোনো একটি শাখায় যাবেন, সেখানে অন্য বাণিজ্যিক ব্যাংকে আপনি ইসলামী ব্যাংকেও যাবেন, ধরুন পাশাপাশি অন্য একটি ব্যাংকে যাবেন, ধরুন আপনি কয় শতাংশ নারী কর্মী পাবেন জামাত ইসলামের ইসলামী ব্যাংকের? অন্য ব্যাংকে গিয়ে আপনি যেটি ধরেন 20 জনের মিনিমাম 5-6 জন পাবেন বা 7 জন পাবেন, সেখানে ইসলামী ব্যাংকে আপনি এই সংখ্যাটা রেশিও 1 জন 2 জন বা কোনো কোনো ব্রাঞ্চে কোনো নারীর সংখ্যাই আপনি পাবেন না। ধরেন ইবনে সিনা সহ জামাত ইসলামের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানেও পুরুষের তুলনায় নারী কর্মীর সংখ্যা খুবই নগণ্য। যদি পার্সেন্টেজ করেন 2-3% হতে পারে বা এর কম বেশি হতে পারে, কিন্তু সেটি অন্য বেসরকারি যে হসপিটাল রয়েছে সেটির মতো নয়। সুতরাং জামাত ইসলামের আমিরের বক্তব্যের বিষয়ে মানুষজনের, বিশেষ করে নারী কর্মীদের যে আশঙ্কা তৈরি হয়েছে এটিকে আমি অনেক বেশি প্রাসঙ্গিক মনে করি। কারণ জামাত ইসলামের যেই দুটি প্রতিষ্ঠান রয়েছে সেই দুটি প্রতিষ্ঠানের দিকে তাকালেই বোঝা যায় যে এখানে নারীর সংখ্যা খুবই কম। এবং জামাত ইসলামের এই বক্তব্যের কারণে আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশের যে নারীর এমপ্লয়মেন্ট বিষয় বলা হচ্ছে সেটির এক ধরনের ভীতিকর পরিস্থিতি তৈরি হয়েছে এবং বিভিন্ন সেক্টরে নারীদেরকে কমিয়ে যে পুরুষদের প্রাধান্য বিষয়ে জামাত ইসলামের যে দীর্ঘদিনের এক ধরনের প্রবণতা সেটি অনেক বেশি, এই প্রবণতাকে অনেক বেশি প্রাসঙ্গিক করবে বলে আমার মনে হচ্ছে। সুতরাং সাদ্দাম ভাই যেটা বলছেন যে জামাত ইসলামের আমিরের বক্তব্য মিসকোট করা হয়েছে, আমার কাছে মনে হয় মিসকোট করা হয়নি। জামাত ইসলামের আমির সেটাই বলতে চেয়েছেন যে নারীদের কর্মক্ষমতা কমিয়ে 5 ঘন্টা করা হবে। এখানে স্পেসিফিক অর্থাৎ গর্ভবতী সময়ে, গর্ভকালীন সময়ে এরকম কোনো বক্তব্য দিয়েছেন বলে আমার চোখে পড়েনি।
যে তথ্যটা ভাই দিলেন এটা একটু রিভাইজ করবেন, এবং আমার মনে হয় যে তার ভুল ভেঙে যাবে। ইবনে সিনা বা ইসলামী ব্যাংকের ব্যাপারে নারীদের পার্টিসিপেশন, ইবনে সিনায় তো নারীদের পার্টিসিপেশনও বেশি পুরুষদের তুলনায়, কিন্তু এটা হয়তো তার নলেজে নাই বা ডাটাটা ভাইয়ের কাছে নাই। ব্যাংকের ক্ষেত্রেও নারীর এখানে তো কম্পিটিটিভ এক্সাম দিয়ে যেতে হয়, সেখানেও নারীদের পার্টিসিপেশন হিউজ। এটা আপনারা অনুসন্ধানী রিপোর্ট টিপোর্ট দিয়েও অ্যানালিসিস করে দেখতে পারেন। বা জামাত পরিচালিত, জামাতের আমিরের একটা প্রতিষ্ঠানও আছে, এক দুইটা প্রতিষ্ঠান আছে, সেখানেও খুঁজে দেখবেন যে নারীদের পার্টিসিপেশনই সেখানে বেশি।